আলহামতুল্লাহি আলহামদুলিল্লাহাত আলমালাদ কাছের দর্শক শ্রোতা মন্ডলী আমরা শুরু করতে যাচ্ছি শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব রাহেমুল্লা রচিত প্রসিদ্ধ কিতাব হুয়া হাকুল্লাহ আল আবিদ হম এর একান্নতম অধ্যায় তো আজ আজ সাতাশে জিল জিল হিজ্জা চোদ্দো চল্লিশ রোজ সোমবার তো এই অধ্যায় মোল্লা যে গুরুত্বপূর্ণ বিষয়টি এখানে তুলে ধরেছেন সেটা যে আল্লাহ রব্বুল্লা আলমিনের যে সুন্দর সুন্দর উত্তম নাম রয়েছে তো এই নাম বিকৃতি সাধন বা এই নামের যেটা আসল মর্ম মর্ম অর্থ এটাকে ভিন্ন অর্থে নিয়ে গিয়ে হ্যাঁ নিয়ে গিয়ে যেটা ভুল করা হয় সেটাকে এলহাত বলে তো এটা আসলে তাহিদের পরিপন্থী এটাও তাহিদের পন্থী তাহুদের পরিপন্থী তাহিদ তিন প্রকার তাহিদের তাহদে উলুহিয়াত এবং আসমাই সেফাত আসমাই সেফাত এটা তাহিদের একটা প্রকার তো আসমাই সেফাতের যেটা সঠিক মর্ম অর্থ সে সঠিকভাবে যেটা আমাদেরকে সাব্যস্ত করা উচিত এটাকে সঠিকভাবে সুসাব্যস্ত না করাটা এটা তাহহিদ পরিপন্থী বিষয় তাহিদ বিরোধী বিষয় এটাও ওটা বড় ধরনেরও হতে পারে হ্যাঁ শিরকও হয়ে যেতে পারে আবার এটা কুফুরও হয়ে যেতে পারে এটা ছোট শরীরে ছোট কুফুর হতে পারে বা এটা ছোটো গুণা বা হতে পারে এটাও আমরা বুঝবো এটা যেহেতু তাহিদ পরিপন্থী বিষয় সেজন্য জন্য মোল্লা এই অধ্যায় রচনা করে তিনি বলছেন যে বাবু কাউলিল্লাহ তাআলা ওয়ালিল্লাহিল আসমাউল হোসনা ফাজরিহা ওয়াদারুল্লাদিন না ফিয়াসমাহি ও সাইজুজাউনা মা কানু ইয়ামালুন তো এখানে আয়াতের অর্থ আগে শুনি আমরা যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা আল্লাহরই রয়েছে সুন্দর সুন্দর উত্তম নাম ফাদউ হুবিহা অতএব তোমরা তার এই নামগুলির ওসিলাই তাকে ডাকো ওয়াদারুল্লাদিন ইহিদুনা ফিয়াসমাহি এরপরে তোমরা বর্জন করো বিমুখ হয়ে যাও যারা যারা এই আল্লাহর নামের বা আল্লাহর নামের যারা বিকৃতি ঘটায় যারা অপব্যাখ্যা করে যারা অস্বীকার করে যারা নাকচ করে যারা অকেজো করে তাদের থেকে তুমি বা তোমরা আলাদা হয়ে যাও বিচ্ছিন্ন হয়ে যাও তার সাথে তোমাদের সম্পর্ক নেই ঠিক আছে এটা হচ্ছে স্বাভাবিক অর্থ এরপরে আমরা ব্যাখ্যায় যাব ক্ষেত্রে। এখানে এলহাদের অর্থ কি এলহাদের অর্থ শুনবো আগে যে এলহাদের অর্থ হচ্ছে যেটা আসল অর্থ সঠিক অর্থ এর থেকে ফিরে যাওয়া এই মর্ম থেকে সঠিক মর্ম থেকে ফিরে যাওয়া ফিরে গিয়ে ভুল অর্থ ভুল মর্ম অপব্যাখ্যা বিকৃত অর্থ গ্রহণ করা যেটা জরুরি অর্থ সে থেকে বা যেটা জরুরি অর্থ যেটা সঠিক অর্থ যেটা অনিবার্য অর্থ যেটা আল্লাহ রব আলামের উদ্দেশ্য ছিল যে উদ্দেশ্য নবীসাল্লাই সাল্লাম বুঝেছেন সেই উদ্দেশ্যকে সাহাবাইকেরাম যেটা ব্যক্ত করেছেন ওই উদ্দেশ্যকে বাদ দিয়ে ভুল অর্থের দিকে ধাবিত হয়ে যাওয়া ফিরে যাওয়া এটা হচ্ছে মূলত এলহাদ এটা হচ্ছে বিমুখ হওয়া হ্যাঁ বা বিপরীতমুখী হয়ে যাওয়া তো এটা হচ্ছে এলহাদের পরিচয় এলহাদ বিভিন্নভাবে হতে পারে যে যেমন সঠিক অর্থকে অস্বীকার করার এলহাদ বা বিকৃত বিকৃতকরণ হতে পারে তেমনইভাবে আল্লাহর নামে নামকরণের অস্বীকার করে এলহাদ হতে পারে তেমনইভাবে অন্যকে এই নামগুলার সাথে শরিক বানায়া এটা এলহাদ হতে হতে পারে হ্যাঁ যেমন এটা আসবে যেমন এই আল্লা মানাত রজ্জা হ্যাঁ এগুলা বলা তো আল্লাহ আল্লাহ থেকে আল্লাহ থেকে লাত আল্লা আজিজ থেকে উজ্জা। থেকে নামকরণ করাও এটা আল্লাহর আসল নাম ওটাকে বিকৃত করে অন্যর দিকে ধাবিত করা ওই যে মূর্তির নামে নামকরণ করে দেওয়া হ্যাঁ তো এই তো এখন আয়াতের অর্থ আর একটু ব্যাখ্যামূলক আমরা যদি করতে চাই সেটা সেটা কি যে আল্লাহর সুন্দর সুন্দর অগণিত অসংখ্য নাম রয়েছে তো আমরা এটা লাস্টের দিকে এই আয়াতের ব্যাখ্যায় আমরা যাই এই লেখক রাহিমহল্লা যে উদ্দেশ্যে দলিল স্থাপন করেছেন ওই দলিল দিকে যায় তো প্রথম এই একটি দলিল গেল কোরআনের আয়াত দিয়ে যেটা সুরা আরাফের একশো আশি নম্বর আয়াত এরপরে এমনে কাইম জউজিয়া রাহিমহুল্লাহ হ্যাঁ যেটা বলেছেন এই ক্ষেত্রে সেটা যেটা আমরা এলহাদের ব্যাপারে শুনলাম তার মর্ম এবং তার প্রকার সেটা শুনলাম এরপরে লেখো জাকারা এবনু আন ই আব্বাস তো এবন আবি হাতেম বর্ণনা করেন তার কিতাবে আন এবনে আব্বাস আবদুল্লাহ আব্বাস রাহ আনহুমা থেকে তবে এখানে ওলামা কেরাম যেটা ব্যাখ্যা করেছেন যেমন শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল ওয়াহাবেরই এক নাতি তাই সিরুল আজিজিল হামিদে উল্লেখ করেছেন যে এটা আসলে আবদুল্লাহ ইবনে আব্বাস না এটা আসলে এখানে কাতাদা হুম দেয়ামা সাদুসি এই এই ইনি এটা বর্ণনা দিয়েছেন এটা হয়তো বা লিখতে গিয়ে আবদুল্লাবিন আব্বাসের নাম এসে গেছে হ্যাঁ এটা হয়তো বা জহেনে বা ব্রেনে তাৎক্ষণিক যেটা ছিল ওটা পাল্টে গিয়ে এটা এই শব্দটা এসে গেছে তো এটা আসলে তাহলে কাতাদা রদিয়াল্লা তালা আনহু থেকে বর্ণিত তিনি বলছেন যে কি ইল ফি আসমাহি অর্থাৎ তারা যে আল্লাহর নামগুলার বিকৃতি ঘটাতো হ্যাঁ বা আসল মর্ম থেকে তারা ভিন্ন মর্মে হ্যাঁ নিত তো এটার অর্থ কি ইশরিকুন অর্থাৎ আল্লাহর নামে তারা সাথে শরিক করত আল্লাহর নামের সাথে শরিক করত এবং ঠিক এই আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে এটা হয়তো সহি আছে তার দিকে নিসবত করা ওয়ানহু হু অর্থাৎ এই আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত সামুল্লা তা মিনাল এলা উজ্জা মিনাল আজিজ ও হ্যাঁ বলছেন যে তারা অর্থাৎ মক্কার কাফের এর এটাকে নামকরণ করেছে কিসের থেকে আল এলাহ থেকে ওয়াল নামকরণ করেছে থেকে থেকে আল আল আজিজ আল্লাহ আল্লাহ এখান থেকে তার নামকরণ করেছে এটা হচ্ছে এটা হচ্ছে বিকৃতকরণ আল আজিজের থেকে তারা বিকৃত করে উজ্জা বানিয়ে দিয়েছে তাই না আল্লাহ এটা বিকৃত করেছে এলাহ থেকে হ্যাঁ তার মানে আর এক বর্ণনা এটা আমাস থেকে আমাস এটা ইনি হচ্ছে সোলেমান বিন মেহরান তো ইনি বলছেন এটার ইয়া যে ইউদ খিলুনা ফিহা মা লাইসা মিনহা যে তারা আল্লাহ নাম এবং গুণের ক্ষেত্রে এমন কিছু ঢুকিয়ে দিত প্রবেশ করায় তো যেটা আসলে এই নামের অন্তর্ভুক্ত নয় এই মর্মের অন্তর্ভুক্ত নয় এই সেফতের অন্তর্ভুক্ত নয় হ্যাঁ বা তারা ভিন্ন নাম নিয়ে আল্লাহকে নামকরণ করত এরকমও এটাও একটা ইহাক আল্লাহ যেগুলা নাম বর্ণনা দিয়েছেন এটাই যথেষ্ট এবং নবী সাল্লা সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত নাম বর্ণনা দিয়েছেন যে সমস্ত সিফাত বর্ণনা দিয়েছেন এটাই যথেষ্ট এটার মধ্যে সীমাবদ্ধ থাকা আমাদের জন্য জরুরি কিন্তু তারা আল্লাহকে অন্য নামেও করেছে যেমন প্রাকৃতিক হ্যাঁ প্রাকৃতিক এই যে প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক নিয়মে চলছে এটা আল্লাহর নাম দিয়ে প্রাকৃতি নাম দিয়ে দিয়েছে প্রকৃতি নাম দিয়ে দিয়েছে তাই না আরও কি খোদা হুম যেটা বললেন খোদা খোদা হ্যাঁ তখন আমরা ওই নামটা ব্যবহার করতে পারবো আমাদের বাংলাতে যদি এটা দাবি করি যে যেমন আর রহমান রহমানের দয়ালু বলি আমরা ঠিক আছে দয়ালু বললেন গাফুর গাফার যে ক্ষমাশীল হ্যাঁ এই ক্ষমতা ক্ষমতাবান এইগুলা এগুলা যদি বলেন হ্যাঁ এই যেগুলা হুবহু বাংলা বুঝার জন্য যদি বলা হয় সেটা জায়েজ কিন্তু এই মূল আল্লাহর নামের কোনো অর্থ নয় ভিন্ন একটা নতুন নামকরণ করা হবে সেটা জায়েজ নেই সেটা এলহাদ সেটাও এলহাদ আর সেটার মধ্যে খোদা পড়ে খোদা এমন এক কোনো শব্দ এমন এমন শব্দ নয় যে এটা আল আজিজের অর্থ না গাফুরের অর্থ না গাফারের অর্থ না রবের অর্থ না রাজ্জাকের অর্থ না এলার অর্থ না কোনটার অর্থ নেবেন কোনটার অর্থ কেউ বলবে না যে খোদাটা এই আল্লাহ রব্দুল্লা আলমিনের দেওয়া নাম যে যে নামে তিনি নামকরণ করেছেন বা তার পক্ষ থেকে তার রাসুল মোহাম্মদ সাল্লা সাল্লাম নামকরণ করেছেন ওই নামের সমর্থ এরকম কেউ দাবি করতে পারবে না খোদা একটা স্বতন্ত্র নামে পরিণত হয়েছে হ্যাঁ খোদা একটা স্বতন্ত্র নামে পরিণত হয়েছে তাহলে এটাও এলহাদের অন্তর্ভুক্ত এর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে হ্যাঁ তো যারা এলহাদ করবে এই ক্ষেত্রে এই আয়াত দিয়ে দুটে দুইভাবে লেহুর রাহেদুল উপস্থাপন করেছেন একটা হচ্ছে কি ওয়াজার উল্লাদিন আই লহেদুন আফিয়া ওয়াজার উল্লাদিন আই লহেদুন তাহলে ওদেরকে বর্জন করো ওদেরকে প্রত্যাখ্যান করো যারা এই নাম এবং সিফতের ক্ষেত্রে তারা ভিন্ন অর্থে চলে যায় অব্যাখ্যায় চলে যায় অকেজো করে ফেলে হ্যাঁ অস্বীকার করে ফেলে ওদেরকে তোমরা তুমি প্রত্যাবন করো যা কি ওদের ওরা যেটা করেছে ওর থেকে তোমরা ফিরে আসো হ্যাঁ যারা হক অর্থ থেকে সত্য অর্থ থেকে ভালো অর্থ থেকে যারা ভিন্ন দিকে চলে গেছে হ্যাঁ এবার এবার আমরা শেষ পর্যায়ে চলে এসেছি বলছিলাম যে আসমা সেফাতের ক্ষেত্রে কিছু আমরা মূল নীতি শুনবো আসমাই সেফাত আল্লাহর নাম এবং সিফতের ক্ষেত্রে কিছু আছে যেটা একটা একটা এলহাদের আমরা মর্ম শুনলাম আসমাই সেফাতের ক্ষেত্রে এলহাদ হচ্ছে যেটা বললাম সঠিক অর্থ থেকে ভিন্ন অর্থের দিকে ফিরে চলে যাওয়া হ্যাঁ বেঁকে বেঁকে যাওয়া এগুলা হচ্ছে এলহাদের অর্থ তো এলহাদ এটা নাম এবং গুণের গুণের ক্ষেত্রে যে তার প্রকৃতি থেকে তার আসল থেকে তার হাকিকত থেকে ভিন্ন দিকে চলে যাওয়া এটা তিন তিন চারভাবে হতে পারে যেমন প্রথম হচ্ছে হচ্ছে কি যে এটা মূর্তির নামের নামকরণ করে ফেলা যেমন এটা উজ্জা আজিজ থেকে হ্যাঁ তারপর এলাহ থেকে লাত মান্নান থেকে মানাত এরকম এটা একটা ইলহাদ এলহাদের কয়েকটা ধরন আছে তার মধ্যে এটা যে আল্লাহর যেটা নাম সাব্যস্ত ওই সাব্যস্ত নাম দিয়ে অন্য মূর্তির বা দরগার বা নামকরণ করা ঠিক আছে এটা একটা দ্বিতীয় হচ্ছে কি যে আল্লাহকে এমন নামে নামকরণ করা যেটা তার জন্যে উপযোগী নয় হ্যাঁ যেমন খোদা আমরা এটাই এটাই সহজে বুঝি হ্যাঁ গডও বলা যাবে না মুসলমানরা কখনো গড বলবে না যদি ইংলিশেও কথা বলতে হয় আল্লাহ বলেন আল্লাহ এখন দুনিয়ার সব্বাই চিনে জানে বুঝে আল্লাহ শব্দটা ঠিক আছে আল্লাহ বলবেন হ্যাঁ তো এটা একটা ইলহাদ তারপরে এমন নামে আল্লাহকে নামকরণ করা যেটা আল্লাহর মানের শূন্য হয় মান হানি হয় হ্যাঁ যেমন হুদিরা করেছে করেছে ইন আল্লাহ ফাকির যা আল্লাহ দরিদ্র নিঃস্ব আল্লাহর হাত হচ্ছে এইগুলা তারা বলেছে এমন নামও আল্লাহকে অভিহিত করা যাবে না নামকরণ করা যাবে না যেগুলা আল্লাহর মানের হানি হয় তেমন এটা এলহাদের অন্তর্ভুক্ত তেমনইভাবে আল্লাহ যে সমস্ত নাম বর্ণনা দিয়েছেন কোরআনে এবং রাসুল যে যেসব নাম বর্ণনা দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে হাদিসে তো সেগুলা অস্বীকার করা যাবে না সেগুলোকে অকেজও করা যাবে না হ্যাঁ বা জাহমিয়া সম্প্রদায় কী করেছে নিছুক নামে এটা সীমাবদ্ধ করে রেখে দিয়েছে যে এটা নাম আসলে সিফাত এর এটা ফুটে উঠবে না এর সিফাত প্রকাশ পাবে না হ্যাঁ আর রহমান এর মধ্যে অবশ্যই সিফাত আছে দয়ার রহমতের তো এটা তারা অস্বীকার করে তো একেবারে নিছুক নামে তারা এটাকে সীমাবদ্ধ করে ফেলেছে আল্লাহর নামগুলাকে হ্যাঁ তেমন অস্বীকার করে ফেলেছে তো এটা একটা এলহাদের চরম কুফুরি পর্যায় হ্যাঁ এটা এলহাদের চরম কুফুরি পর্যায় তাহলে আল্লাহর অনেক ফিরকা আছে ভ্রান্ত ফিরকা যারা এরকম জাহামিয়া যেমন প্রায় সব নামগুলাকে আল্লাহর সিফতকে অস্বীকারী ওয়াকেজ বাতিল করে দেয় এরা ঠিক এমনও ফেরকা আছে কতিপয় নাম শিকার যায় আর অধিকাংশ নাম অস্বীকার যায় বা নাম শিকার গেলেও ওর মধ্যে সিফত বা গুণ অস্বীকার যায় বা অনেকে আছে বাতিল এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই ক্ষেত্রে যেমন জাহমিয়ারা এরা কুফুরি সম্প কুফুরি করে বসে এগুলোকে অস্বীকার করে যারা আসমা সেফতকে অস্বীকারী তারা কাফের ঠিক আছে কিন্তু যারা অপব্যাখ্যা করে তাদের মধ্যে সংশয় রয়েছে এদেরকে কাফের বলা বলেন না ওলামাই কেরাম বরং এদের মধ্যে অপেক্ষা আছে সেই হিসেবে এদেরকে বেদাতি বলা হয়েছে যেমন এই রোগে আক্রান্ত হয়েছে আশায়েরি মাতুরিদিরা হ্যাঁ অপব্যাখ্যায় যেমন আল্লাহর হাতকে কুদরতি হাত বলা ঠিক আছে আল্লাহর হাতকে কুদরতি হাত বলা হ্যাঁ নিয়ামতকে তারা অপব্যাখ্যা করে এভাবে তো এটাও এটাও কিন্তু গুনহা এটাও কাবিরা গুনহা ঠিক আছে এরকম যেন না হয় তবে এটা এদেরকে বেদাতি ওলামাই কেরাম তাদেরকে বেদাতি বলেছেন জাহমিয়াদের ওই কুফুরি পর্যন্ত তাদেরকে যায় নেই ভাবে সাদৃশ্য পোষণ করা আল্লাহর নাম বা বিশেষ করে সেফতের সাথে ওই সৃষ্টির সাদৃশ্য দাবি করা যেমন দেহ সাব্যস্ত করা যেগুলো যেগুলা আল্লাহ রবুল্লা আলমিনের সানে বর্ণনা হয় নাই দলিলে কোরআনে এবং হাদিসে ওই সমস্ত সিফতকে সাব্যস্ত করা হ্যাঁ এটা সাদৃশ্য সাদৃশ্য করা এটা এটা থেকে তিনি পুত পবিত্র হ্যাঁ তাহলে ক্ষেত্রে শেষে আমরা আকিদাত জামা এই যে আসমাই সেফাতের ক্ষেত্রে সেটা কি সেটা জেনেই আমরা আজকের আলোচনা শেষ করবো সেটা সেটা কি যে আমাদেরকে আল্লাহ রব্বুল আলমের নাম এবং তার সিফতগুলা সাব্যস্ত করতে হবে আল্লাহ যে সমস্ত নাম এবং গুণ সাব্যস্ত করেছেন কোরআনে ঠিক আল্লাহর পক্ষ থেকে সাল্লাম যে সমস্ত নাম এবং গুণ সাব্যস্ত করেছেন তো সেগুলো আমরা সাব্যস্ত করবো কোনোরকমের বিকৃতি না করে সঠিক অর্থ থেকে ভিন্ন অর্থে ব্যাখ্যামূলকভাবে বা অবব্যাখ্যা না করে সাদৃশ্য পোষণ না করে একেবারে ওয়াকেজও না করে অস্বীকার না করে ঠিক ওইভাবে ছেড়ে দেওয়া শব্দ এবং মর্মকে আমরা মানব যেভাবে আল্লাহ রবুল আলমীন যে উদ্দেশ্যে নামগুলা জানিয়েছেন তো এটা হচ্ছে আলি জামাতের মৌলিক কথা আসমায় সেফাতের পরিচয়ের ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা আরও যেটা জানবো আসমাই সেফাতের ক্ষেত্রে সেটা সেটা কি এই ক্ষেত্রে যেমন আল্লাহ রব আলমিন বলেছেন বাসির তার মতো কোনো কিছুই নেই অথচ তিনি সর্বশ্রতা সর্বদ্রষ্টা হ্যাঁ এমন জাহমীর জাহামিয়ারা এমন কাজ করেছে যেটা একটু আগে বললাম যে আল্লাহ ঠিক আছে আল্লাহ শ্রবণকারী আল্লাহ আল্লাহর ইয়ে আছে আল্লাহ আ আলামিন শ্রবণ শক্তি আছে শ্রবণ দৃষ্টি দৃষ্টিশক্তি চোখ আছে মানে শ্রবণ আছে বিনা শ্রবণে তারপরে দর্শন আছে বিনা দর্শনে এইরকম তাদের একটা ইয়া ফিকরা এটা এই দর্শন এতে তিনি পুত পবিত্র এবার আসেন আসমা শেফতের উদাহরণ যেমন ইয়া আল্লাহ ইয়ার রহমান ইয়ার রাহিম ইয়া মালিক ইয়া কুদ্দুস ইয়া সালাম ইয়াল মুমিন আল মুহাইমিন ইয়াল আজিজুল গাফারে বহুত তো এগুলা অসংখ্য নাম আছে তো যেমন সেই বোখারি সই মুসলিম এসেছে যে ইন্না লিল্লা তেস আতুস ইনা ইসমান জান্না যে আল্লাহ রব আলিনের রয়েছে নিরানব্বইটি নাম যে এই নামগুলা মুখস্থ করবে হেফাজত করবে সে জান্নাতে প্রবেশ করবে তাহলে আল্লাহ রবুল্লা আলমিনের নিরানব্বইটা নাম এখানে হাদিসে পেলাম আমরা তাই না এর অর্থ কি এটাই যে আল্লাহ রব্লা নিরানব্বইটা নাম না এটা অর্থ এটা এটা বোঝানো হয় নাই বরং এই নিরানব্বইটা নামও হাদিসে বর্ণিত হয়েছে এই নিরানব্বইটা নাম যে মুখস্থ করবে তার জন্যে জান্নাত সে জান্নাতে প্রবেশ করবে এটা ফজিলত বর্ণনা হয়েছে এই নির্দিষ্ট নিরানব্বইটার নাম হ্যাঁ নির্দিষ্ট নিরানব্বই এখন এখানে শব্দ যেটা এসেছে মান আহসাহা যে এই নিরানব্বইটার নাম মুখস্থ করবে মুখস্থর অর্থ কি এই যে বাচ্চারা বলতে পারে তোতা পাখির মতো বলতে পারে এই বলাটাই এটাই যথেষ্ট না এটা একটা ঠিক আছে এর শব্দগুলা আমাদের অবশ্যই মুখস্থ করতে হবে গণনা করতে হবে ঠিক আছে নিরানব্বই ট্রাম গণনা করে আমরা মুখস্থ করব। এটা প্রথম অর্থ দ্বিতীয় অর্থ হচ্ছে কি এর অর্থ এবং অর্থ যেদিকে আমাকে মর্ম যেটা আমাকে ধাবিত করে সে আসল মর্ম আমাকে উপলব্ধি করতে হবে হ্যাঁ ঠিক আছে তাহলে শব্দ এবং মর্ম দুইটাই আমাকে জানতে হবে বুঝতে হবে যেটা আল্লাহ সেটাই আমাকে সঠিকটাই নিতে হবে বিকৃত করা যাবে না করা যাবে না ঠিক আছে আর তৃতীয় তৃতীয় হচ্ছে কি এর দ্বারা দোয়া করতে হবে যেটা আমরা প্রথমে পেলাম যে হো হসনা যে আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম সুন্দর সুন্দরের শেষ নাই এমন সুন্দর যার উপরে সুন্দর নাই এমন উত্তম যার উপরে আর উত্তম নেই মানুষও সুন্দর নাম দিতে পারে তাই না কিন্তু আল্লাহর মতো হবে না সেটা আল্লাহ এটা চরম পর্যায়ের সুন্দর চরম পর্যায়ের উত্তম চরম শ্রেষ্ঠত্ব যার কোনো সীমা নেই ঠিক আছে তো এটার কোনো তুলনা নেই তাই তো ওই সুন্দর সুন্দর নাম যেহেতু আল্লাহ নামকরণ করেছেন অতএব এই সমস্ত নাম এবং গুণের অশিলায় তোমরা দোয়া করো ঠিক আছে তাই দোয়া আবার দুই প্রকার দোয়া হচ্ছে মাসালা দোয়া হচ্ছে ইবাদা হ্যাঁ তাহলে এই দোয়া দুই প্রকার দোয়া ইবাদা অর্থাৎ এটা প্রশংসা প্রশংসা হচ্ছে ইবাদাত আদাত যে আল্লাহ প্রশংসা আল্লাহ হ্যাঁ আর রহমান আর রাহিম প্রশংসার জন্যে সেগুলার নামগুলা বলো ঠিক আছে আর একটা হচ্ছে কি চাওয়ার জন্যে এই নাম দিয়ে তুমি চাও একটা হচ্ছে দোয়া এটা এবাদাত এইগুলার নামগুলা আব্বাদ বে আসমাহি তার নাম দিয়ে যে আল্লাহ রহমান আর রাহিম মালিক এগুলা দিয়ে আমরা সরাসরি এবাদতের জন্য এগুলা বলবো মর্ম উপলব্ধি করব আর একটা হচ্ছে আর রহমান এ হেমনি হ্যাঁ হে তুমি রহমান ওদের তুমি আমার প্রতি দয়া করো ইয়া আলিম আল্লেমনি হে তুমি আলিম তুমি আমাকে এম দাও ইয়া গাফুর ইয়া গাফার ফাগ ফিরলি এইভাবে এটা দোয়া ঠিক আছে এইভাবে দোয়া বাংলাতে আমি বলতে পারি আল্লাহ তুমি ক্ষমাসীন অত তুমি ক্ষমা করো ইন্নাল্লা আফু আফু আফা আফু আননি যে হে আল্লাহ তুমি হচ্ছে ক্ষমা হাম এবং ক্ষমাকে তুমি পছন্দ করো অতএব তুমি আমাকে ক্ষমা করো ইয়া হাই ইয়া কাইয়ুম বের হামা থেকে হে চিরঞ্জীব সব সত্তার রক্ষণাবেক্ষণকারী সকল কিছুর রক্ষণাবেক্ষণকারী বে রহমাতিকা আস্তারিস এবং সেফাত রসিলা এখানে বোঝা যাচ্ছে আগে তো নামের ওসিলা এখানে সেফাত রসিলাম যে তোমার রহমতের ওসিলাই তোমার কাছে আমি চাই হ্যাঁ এইভাবে তাহলে এটা হচ্ছে গণনা এইটা গণনা শুধু তোতা পাখির মতো নিরানব্বই নাম আমি গণনা করলাম মুখস্থ করলাম তাহলে অর্থ বুঝলাম না সঠিক অর্থ দিকে ধাবিত হলাম না ওই অনুযায়ী আমি নিজের জীবন করলাম না আর রজ্জাক মানে নি তুমি যেহেতু দাতা অতএব আমাকে রিজিক দাও তাহলে আবার কালির কাছে আবার ওই যে কবরে গিয়ে দরবারে গিয়ে খাজা বাবার কাছে ওইকে তাইলে হলো না তাহলে ওলা যদি আপনি রাজজাক রাজ্জাক করে চিৎকার করেন সব সময় তাহলে কোন লাভ হবে লাভ হবে না হ্যাঁ তো আর আর আরেকটা জিনিস আমরা জানবো শেষে যে আল্লাহর নাম নির্ধারিত কোন সংখ্যায় সীমাবদ্ধ নয় যদিও আমরা এখানে পাইলাম বললাম কি এটা যে এটা আসলে এই নিরানব্বইটা নামের খাস ফজিলত বর্ণনা হয়েছে বোখারি মুসলিমে কিন্তু যে আল্লাহর যে অসংখ্য নাম আছে সেটা আর এক হাদিস আমরা শুনলে সেটা বুঝতে পারবো যেমন রসুল্লাহ সাল্লু সাল্লাম বলেছেন আসআালুক আল্লাহ বিকুল্লি ইসমিলালক সাম্মাই তা বিহি নফসাক ও আনজাল তাহু ফি কিতাবিক ও আল্লাম তাহ আহাদম খালক ওস বিহি ফি এল মিল গাইব্দ এখানে তিন ধরনের নামের কথা রসল্লা সাল্লাম উল্লেখ করেছেন আল্লাহর কাছে তুমি দোয়া করছেন কীভাবে হে আল্লাহ হ্যাঁ আমি তোমার কাছে ওই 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 নামের ও চাই হ্যাঁ যে সমস্ত নাম তোমার হ্যাঁ যে নাম তুমি সে যেগুলোতে নাম করেছো বিহী নাফসাক এটালে আল্লাহ নামকরণ করা নামগুলা তাই না আর সেটা হয়তো নাজিল হতে পারে না হতে পারে বা তোমার কেতাবে তুমি নাজিল করেছো ওই নামগুলা আর রহমান আর রাহিম কাপুর কাপার কাদির হ্যাঁ এগুলা আউ আল্লাম তাহ তাও আহাদাম মিন খালকে তাহলে দ্বিতীয় প্রকার হচ্ছে কি অথবা তুমি তোমার কোনো বান্দাকে যেগুলো শিখিয়েছ আউ এস্তা বিহি ফি আলমিল গাইবে ইন দেখ ওই সমস্ত নাম এবং গুণেরও ও সিলাই আমি চাই যে সমস্ত নাম এবং গুণ তুমি তোমার নিজের এলমে গায়েবে রেখে দিয়েছ এটা বর্ণনা করবে কি যে রেলমেঘাইবে আছে এখান থেকে ওলামাই বলছেন কি যে আল্লাহর নাম এবং গুণ নির্ধারিত কোনো সংখ্যায় সীমাবদ্ধ নয় বুঝে আসলো আর ওইটা নিরানব্বইটার নাম ওইটা নির্ধারিত নামগুলার গুলার যে ওগুলার নাম গণনা করবে নিরানব্বইটা জেনে বুঝে আমল করে ওগুলা দোয়া করে ওগুলা দিয়ে ইবাদত করে তার জন্যে কি হ্যাঁ তাহলে আমরা তাহলে কিভাবে চাবো সেটা আমরা একটু আগে জানলাম যে গাফুর গফার করলে তুমি আ ক্ষমা করে দাও এইভাবে তো আজকে এ পর্যন্তই আমাদের এই অধ্যায়টা তো আল্লাহ রবুল্লাহ আলম আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ রব্লা আলমিনের নাম এবং সিফতগুলা ভালো করে বুঝে সেই সমস্ত নাম এবং সিফতের ওসিলা দিয়ে তার কাছে চাওয়া তার ইবাদত করা হা দাহা হুয়া আলা সলাল্লাহ মোহাম্মদ ও আলী আজমাইন سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك